আমি স্নান করে চলে এসেছি। আমার কালকে যে ডেলি ওয়ার্কের ভিডিওটা দেখেছো, তার মধ্যে তো অনেক ওয়ার্ক যোগ করা হয় না, ঘরে তো আরও অনেক কাজ থাকে খুঁটিনাটি। আমি প্রতিদিনের কাজ প্রতিদিন করি, ফেলে রাখি না, কারণ যেহেতু আমাকেই সব করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা একা করি, তাই নিজের কাজটা নিজেই করি। সব থেকে বড় কথা, যদি কেউ মনে করে আমাকে একটু কেটে কুটে দিয়েও হেল্প করবে, আমার আবার কারো কাটাকুটিও পছন্দ হয় না, তাই নিজের কাজটা নিজেই করি। আরও একটা ব্যাপার যে হয়তো বলবে কাজের লোক কেন রাখো না, তো আমি স্কুল যখন যাই সত্যি কষ্ট হয়, কিন্তু আমাদের এখানে কোনো কাজের লোক পাওয়া যায় না। আমাদের এখানে বীরভূমের প্রত্যন্ত গ্রামে মানুষরা মাঠে ঘাটেই কাজ করে বেশি, তো এখানে কাজের লোক পাওয়া যায় না। আর নিজের কাজটা নিজে করতে ভালোবাসি, ভালো না লাগলেও সব দিন তো সমান যায় না, তবু করতে হয়। মানে আমার শ্বশুরবাড়িতে থাকার সময়, যখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম বিয়ের পরে, তো আমি যখন পড়তে যেতাম, তো মাঝে মাঝেই কাজের লোক আসতো না, আর সেই যখন আতঙ্কে ঘুমটা ভাঙতো আসেনি, সেই ছুটে দৌড়ে বাসন ধোয়া ঘর মোছা এসব করে আমি যখন পড়তে যেতাম, মানে রীতিমতো হাঁপিয়ে যেতাম। তো এই কাজের লোকের ভরসায় আসবে না বলে সে আমি ছুটে মরবো, তার থেকে বাবা আমার কাজ ধীর গতিতে আমি নিজেই করে নিই, আমার কোনো দরকার নেই না কাজের লোকের, যতদিন পারবো নিজে নিজেই করবো। আর নিজের কাজ নিজে করলে শরীর মন ভালো থাকে, কারণ অলস মস্তিষ্ক শয়তানের আশ্রয়। মাঝে মাঝে জানো তো আমার শখ জাগে একটা করে কবিতার ভিডিও আপলোড করতে, তো সেটা করব বলে আমি দেখলাম যে সাজুগুজুটা আমি করি, সেই সাজুগুজুটা আমি বাড়িতে কেউ এলেও করি, আমি বিয়ে বাড়ি গেলেও করি, আমি বেড়াতে গেলেও করি, আমি পুজো পার্বণও করি, তো একটাই সাজুগুজু। তা তোমরা সে যেহেতু সবাই দেখতে চেয়েছিলে অনেকে, বা ইনবক্সে এত ভালো ভালো সবার মেসেজ পেয়েছি, আমার খুব ভালো লেগেছে, তাই সেই থেকে উৎসাহটাও আরও বেশি করে পেয়ে গেলাম। তো দেখতে থাকো আমি কি করে সাজি। তো আমি স্নান করেছি, দেখো এখন চুল ভিজে। সমস্যা হয়ে যায় কি বলতো, আমি হেয়ার স্টাইল কিছু করতে পারি না, আমার চুল দেখবে সবসময় পিছনে খোপা করাই থাকে, একমাত্র রাত্রে আমি বেনুনি করে শুই, আমি কোনোদিন কোথাও বেনুনি করে যাইও না, বেনুনি করতে মানে সেভাবে ভালো করতেও পারি না, চুল সবসময় খোপা করাই থাকে, চুল সামনে থেকে। দু একবার যদি কোনো সময় দেখো যে আমার ক্লিপ টিউলিপ লাগিয়ে বেশ ভালো করে পুজোর টাইমে বা কোনো অনুষ্ঠান বাড়িতে হেয়ার স্টাইল করা আছে, যদিও আমার মনে পড়ে না সেরকম কিছু, যদিও করা থাকে তাহলে জানবে সেটা আমার ছোটো বোন একটু একটু এগুলো জানে, তা মেজো বোনও জানে, তো ওরা যদি কখনো করে দেয়, তবু ওরা আমার চুল নিয়ে কিছুই করতে চায় না, বলে আমার নাকি চুলে কোনো স্টাইলই হয় না। যাই হোক, তো তোমরা তো জানো গোলাপ জল মাখা, তো গোলাপ জলটা আমি আগেই মেখে নিয়েছি, এবার কারণ ভিডিও বড় হয়ে যাবে বলে। এবার যেটা হয় আমার সানস্ক্রিন, আমি আনকাট ভিডিও করছি, কিন্তু তোমরা দেখো যে অ্যাকচুয়ালি আমি কী করি।
যারা বলেছো যে এই সানস্ক্রিনটা মাখলে, এই সানস্ক্রিনটা মাখলে সত্যি সেরকম কিছু প্রবলেম হয় না, দেখতে একটু মানে ইয়ে লাগে, কিন্তু আমার কিন্তু কোনো সমস্যা হয় না। তোমরা মেখে দেখতে পারো, স্কিনও খুব গ্লো করে, আবার ভালো মানে এসপিএফ থার্টি যেটা লোটাসে, কাজটাও ভালো দেয়। আর আমার দেখো মনে হয় এখানে একটা ছোট্ট মতো বেরিয়ে গেছে। সেদিন স্কুল গেছিলাম তো অনেকক্ষণ মাস্ক পরেছিলাম, অনেক দিন পর রোদে গরমে হয়তো, তার জন্য এই যে একটা ফুটকি বেরিয়েছে। মাঝে মাঝে একটা করে বেরোলে ভালো লাগে। যেটা বলিনি, এই যে সেদিন বলছিলাম না, এই যে ফিট মি পাউডার, এইটাই একমাত্র আমার মানে ফেসকে ক্লিন রাখা বলো বা ম্যাট ফিনিশ আনা যেটাই বলো, এটা হচ্ছে তোমার সেটটা মনে হয় কত তিনশো তিরিশ, কফি কালার, মানে একদম ব্ল্যাকিশ, তোমরা দেখতে পাবে হয়তো, দেখো একদম কালো। এই এইটা নেওয়ার একটাই কারণ, কারণ আমার মুখে খুব হেয়ার, বিশেষ করে গোঁফটা। এমনিতেই সবাই বলে তুই দুদিন পর গোঁফ পাক দিবি, তো সেই গোঁফটাকে ঢাকার জন্য আমি ওই আমি পার্লারে কখনো যাই না। এই যে ভুরু প্লাক দেখছো, এটা আমি কখনোই পার্লারে করি না, হয়তো দু বছর পর একবার যাই, আমি দেখাবো যে আমি কি করে নিজের ভুরুটাকে রেখে দিই। আর এইসব গোঁফ টোপ আমি তুলতে পারবো না বাবা, বা আমি কিছু করতে পারবো না। পার্লার দিয়ে আমি কখনোই যাই না, মানে পার্লারে যাওয়ার টাইমই নেই আমার। তো পাউডারটা মাখবো। তো দেখ দেখে নাও তোমরা যেমন ফেস দেখো। এবার তোমরা যখন আমার সেদিনকে ফেসটা দেখে গ্লো গ্লো করছিলে, হয়তো একটু ঘাম বেরিয়ে যায়, একটু পরে তো একটু অয়েল বেরিয়ে যায়, সেইটার জন্য তখন গ্লো লাগে। তো এই হলো ল্যাকমে আইকনিক। আমি অনেক কাজল ব্যবহার করে দেখেছি, বাট এটাই বেস্ট, এটাই আমার ভালো লাগে, আর অন্য কিছু ভালো লাগে না। আইলাইনার আমি আগে খুব পরতাম, কিন্তু এখন পরতে পারি না, কারণ চোখ চুলকায়। এখন পরতে পারি না মানে কি, আমি পরতাম মানে আমি স্কুল লাইফে কলেজ লাইফে পড়েছি, তো এখন পড়ি না, কারণ আমার চোখ প্রচণ্ড চুলকায় আর মনে থাকে না, মানে ঘেমে টেমে গলে যাবে। আর কাজলও তাই, কিন্তু সমস্যাটা কি হয়, সকালবেলায় যখন উঠি না, চোখে কাজল থাকলে মনে হয় চোখে যেন কে ঘুষি মেরে দিয়েছে, চোখ একদম কালো। ক্যামেরা দেখে করছি বলে জানি না, আমার ঠিকঠাক এটা আসছে না। আমি এই কাজলটার কত দাম ভুলে গেছি, ক্যামেরা দেখে করছি বলে জানি না, কোথাও কোথাও হয়তো আমার ধেবড়ে গেছে।
এবার দেখো আমি এটা কত দাম আমি ভুলে গেছি, কারণ চোখের জিনিসটা একটু দাম, ল্যাকমের ইয়ে একটু দাম হবে, কারণ চোখের ব্যাপার তো, এটা মেয়েও পরে যেহেতু মাঝে মাঝে, তো আমি চোখের ব্যাপারের জন্য একটুখানি সবসময় কেয়ারফুল থাকি। আমি লিপস্টিক পরি না কখনো, লিপস্টিক পরে আমি থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়। যদি কখনো বাই ফোর্স আমাকে কেউ পরিয়ে দেয় জোর করে, আমি নাও করতে পারি না, কারণ বোন টোনরা যদি পরে বা বিয়ে বাড়িতে খুব যদি দিয়ে বলে এটা পরিস না তো, তো তখন যদি পরি। তো এটা হচ্ছে ম্যাজিক লিপ নাকি পিঙ্ক ম্যাজিক লিপ, তো এটা পনেরো টাকার দাম। যারা আমার লোকালে থাকো কিনারে কল্যাণীতে যাবে পেয়ে যাবে অনলি পনেরো টাকা। তা এটা লাগিয়ে নি, এটা ঠোঁটটা বেশ নরম হয়েও থাকে, ময়শ্চারাইজার হয়ে থাকে, প্লাস সুন্দর একটা পিঙ্কিশ। আমি আর চুলের জন্য বহুজন বহু কিছু জানতে চেয়েছো, চুলের জন্য বহুজন বহু কিছু জানতে চেয়েছো, কিন্তু আমি ওটা তোমাদেরকে পরে কোনো একদিন একটা ভিডিওতে জানাবো। বোরলিনটা লাগিয়ে নিই, কারণ ধরে না সিঁদুরটা আর ঝরে পড়ে যায়। শ্রীমতী আমার ক্যামেরায় দেখে করছি বলে নাকি জানি না, আমার সব কিছুই মনে হচ্ছে যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এবার কি করি, যদি আমার আইশ্যাডো লাগানো টাইম নেই বা লাগাই না, তো যদি কখনো মনে হয় তাহলে এই লিপ থেকে নিয়ে লিপের যেটা এক্সট্রা সেটা লাগিয়ে দিই, ব্যাস এই আমার ফাইনাল লুক হয়ে গেল। দেখো কেমন লাগছে, কেমন লাগলো জানাবে। আর খুব সস্তার মেকআপ, যেটা এতদিন পর্যন্ত আমার বন্ধু বান্ধবীরাও নাকি ভাবতো আমি বিশাল কিছু করি, তোমরা দেখে নাও আজকে যে আমি কেমন করে সাজি।